আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে কিন্তু তোমাদের খুবই একটি অসাধারণ মজার রেসিপি তৈরি করে দেখাবো, চাল ও বাদামের সাথে যুগলবন্দি ভালোবাসা। আর এরকম যুগলবন্দি ভালোবাসার রেসিপি কেউ কখনো ট্রাই করেছো না করনি? আর যদি ট্রাই না করো অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখো। আসলে কিন্তু এরকম যুগলবন্দি ভালোবাসা খুবই অসাধারণ। আর এরকম বৃষ্টি বা ছুটির দিনে যদি এরকম যুগলবন্দি ভালোবাসা বানানো যায় তাহলে তো কিন্তু আড্ডা একেবারে জমজমাট হয়ে যাবে। আর ছোট বড় কিন্তু সবারই পছন্দ, আর ছোটরা কিন্তু খুবই বেশি পছন্দ করবে এইরকম করে চাল ও বাদাম দিয়ে ভালো করে ভেজে গুড় ও চিনি দিয়ে বানালে কিন্তু সেই রকম স্বাদ। তাহলে চলো খুব সহজে কিভাবে যুগলবন্দি ভালোবাসা তৈরি করা যায়। আমি এখানে পরিমাণ মতো বাদাম নিয়েছি। বাদামগুলো কিন্তু এখন ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। দেখো বাদামগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল একেবারে হাই হিটে গরম করে নিয়েছি। আর গরম তেলের উপর একটি স্টিলের ঝুড়ি বসিয়ে দিলাম। আর এই তেলের উপর আমি অল্প অল্প করে চাল ভেজে নিব। চাল কিন্তু বেশি দিলে ভালো করে ভাজা হবে না, একেবারে অল্প করে চাল ভেজে নিতে হবে। দেখো চালগুলো কি সুন্দর ফুটতেছে। আর চামচ দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে দিতে হবে, তাহলে সবগুলো চাল একেবারে হয়ে যাবে। চালগুলো হয়ে গেলে তেলের উপর থেকে ছাঁকনিটা এভাবে উঠিয়ে চালগুলো তুলে নিতে হবে। সবগুলো চাল এভাবে অল্প অল্প করে ভেজে নিতে হবে। আমি এখানে ভাত রান্না করা চাল ভেজে নিব। আর চালে কিন্তু কোনো প্রকার পানি বা লবণ দিয়ে মাখানো লাগবে না, একেবারে অল্প অল্প করে শুকনো চালই ভেজে নিতে হবে। আমি একটি কড়াইতে 3 কাপ গুড় দিয়ে দিব পরিমাণ মতো। হাফ কাপ পানি, একেবারে অল্প পরিমাণ লবণ। এখন এগুলো ভালো করে নাড়তে হবে আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। আর চামচের থেকে হালকা আঙ্গুলে দুই আঙ্গুলের মাঝে এভাবে টান দিলে সুতার মতো হবে, তখনই বোঝা যাবে গুড়গুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে নেওয়া পরিষ্কার বাদামগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে আবার ভেজে নেওয়া চাল ভাজাগুলো দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিব আর নাড়ব। আমি এখানে 3টা এলাচ ভালো করে ভেজে গুঁড়া করে নিয়েছি। 2 টেবিল চামচ ঘি। সবগুলো উপকরণ দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশাতে হবে। আমার সবগুলো উপকরণ ভালো করে পাক দেওয়া হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নিতে হবে। আমি একটি প্লেটে 1 টেবিল চামচ ঘি ভালো করে হাত দিয়ে মেখে নিব, তাহলে তলায় লাগবে না। আর এগুলো এখন ভালো করে প্লেটে বসিয়ে নিব। প্লেটে বসানোর পর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তোমরা চাইলে একেবারে নাড়ুর মতো গোল করেও বানাতে পারো। আর আমার এই চাল ও বাদাম ভাজা দিয়ে যুগলবন্দি ভালোবাসার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর ছোট ছোট পিস করে কেটে নিলে দেখতেও ভালো লাগে, খেতে তো সেই স্বাদ। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার চাল ও বাদাম দিয়ে যুগলবন্দি ভালোবাসার রেসিপি। রেসিপিটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।